এখন কষ্ট করার সময় যদি এখন কষ্ট না করেন, দুদিন পরে আইসা আমার কাছে কান্নাকাটি করবেন। কথা আছে না, ওই মেঘ দেখে করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর হন। হাই, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আপনারা জানেন রিসেন্টলি আমাদের দুইশো স্টুডেন্ট নিয়ে বিশতম ব্যাচ শুরু হয়েছে। এটা আমাদের মনিটরিং সেল। আমরা এখানে বসে আমাদের চার চারটা ক্যাম্পাসের মনিটরিং করি। চলেন আমি আপনাদেরকে নিয়ে আজকে আমাদের সবগুলো ক্যাম্পাস সরাসরি ভিজিট করে দেখাবো। আমরা চলে এসেছি আমাদের ল্যাব থ্রির আঠারো নম্বর ব্যাচের ক্লাসরুমে। চলেন আপনাদেরকে দেখাই আমাদের আজকের ক্লাসরুমটি।
বা কি কাজ করে? হ্যাঁ,
কয়টা ক্লাস হয়েছে এখন পর্যন্ত?
পঁয়তাল্লিশটা ক্লাস করা হয়েছে।
আজকে আজকে সহ? আচ্ছা, যতটুকু পর্যন্ত আসছেন ততটুকু পর্যন্ত আপনাদের ফিডব্যাক কি, কেমন মনে হয়েছে?
আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ।
সবার ভালো? সত্যিটা বলতেছেন তো? আচ্ছা, আপনাদের সতেরোতম ব্যাচে হলো ডেড ফোন রিপেয়ার করা, ওরা খুব হ্যাপি আছে। টার্গেট ছিল দেখি একটু আপনাদের সাথে হাই হ্যালো করে যায়, ওদেরকে যারা সাকসেস হয়েছে ওদেরকে ছোট করে একটু পুরস্কার করব। কারো যদি কোনো অভিযোগ থাকে, ঠিক আছে, আপনি হলো আমাকে লিখিতভাবে পাঠায় দিবেন। আপনারা সবাই মিলে সিদ্ধান্ত করবেন যে স্যার আমার এই অভিযোগ, কারো নামে, ধরেন আপনার পার্শ্ববর্তী কারো নামে যদি কোনো অভিযোগ থাকে, ধরেন আপনার টিচারের নামে কোনো অভিযোগ আছে যে স্যার আমি এই ক্লাসটা বুঝি নাই, স্যারকে বুঝাইতে চাইছি স্যার বুঝাই দেয় নাই, আপনার নাম উল্লেখ করা ছাড়া শুধু ব্যাচ নাম্বার দিবেন, শিফট উল্লেখ করা ছাড়া আপনার অভিযোগটা আপনি লেখে ওখানে জমা করে দেবেন। এটা আপনাদের কোয়ালিটিটা ইমপ্রুভ করার জন্য, যেটা আমাদের প্রসেস হয়তো পাঁচ দিন লাগবে, সেটা যদি আপনি অভিযোগ করেন ওটা হয়তো তিন দিনে চলে আসবে। এক একটা ফোনের এক একটা প্রবলেম আপনার হাতে ছেড়ে দেওয়া হবে, তখন ওই ফোন নিয়ে আপনারা সমুদ্রে ছেড়ে দিবে যে আপনি মাছ সমুদ্রে আছেন, এখন সমুদ্র থেকে আপনি কি মাছটা ধরবেন, ঠিক আছে, ওইটার সিদ্ধান্তটা আপনার। তো যেটা সতেরোতম ব্যাচের সাথে করা হয়েছে, সবাইকে ফোন দিয়ে বলছে প্রবলেম ফাইন্ড আউট করো, দেন সলভ করো। এখন আপনি এখান থেকে এটা ফাইন্ড আউট করতে হবে যে আমার কি কি প্রবলেম আছে, কেমনে কেমনে প্রবলেম আছে। আপনারা আমি মরা ফোন দিয়ে দিব, আমি নিজেও জানি না যে ফোনে কি সমস্যা আছে, আপনাকে খুইলা সলভ করতে হবে। তখন পারবেন না? পারবেন? কথা আছে না, ওই মেঘ দেখে করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর হন। এখনও কত আপনাদের হলো পাঁচচল্লিশটা ক্লাস হয়েছে সম্ভবত, আঠারোতম ব্যাচের সাথে একসাথে শুরু হয়েছেন সবাই। আচ্ছা, সিলেবাস যতটুকু আছে ততটুকু ঠিকঠাক মতো বুঝে নিছেন? যদি কোনো ফল থাকে যে আপনার আমার এই সিলেবাসে এই অপশনটা আমি বুঝি নাই, নোট ডাউন করেন। আমরা শুক্রবারে আমরা এখন ক্লাস রাখবো না আপনাদের সুবিধার জন্য। এখন কষ্ট করার সময় যদি এখন কষ্ট না করেন, দুদিন পরে আইসা আমার কাছে কান্নাকাটি করবেন। এখন আমি সবসময় আমার সব স্টুডেন্টদের শিখাই যে আপনার দাবিটা আপনি বুঝে নেন, ঠিক আছে। কোনো প্রবলেম থাকলে তাহলে সুন্দর করে লিখে সানজিদা ম্যামের কাছে জমা দিলে আমার কাছে ডকুমেন্টটা চলে যাবে, ঠিক আছে? আপনারা হার্ড হন, আমাকে নোটিশ দেন, আমি গ্রুপে নিয়ম করে দেব। সামনে আমার বিশাল সিট খালি আছে, যে সিট খালি থাকলে আপনি অন্য ব্যাচের এসে বসতে পারবেন। ধরেন আপনার ব্যাচ শেষ, আপনি দেখছেন যে সন্ধ্যার ব্যাচের সিট খালি আছে, আপনার হাতেও সময় আছে, আপনি সন্ধ্যার ব্যাচও করতে পারবেন। আমার ওই ক্লাসে কোনো আপত্তি নেই। কি বলছে বুঝছেন? যে আপনার শিফট খালি আছে, ধরেন এখানে সেট আপ খালি, আপনি ওই পাশে যেয়ে বসে গেলেন, বসে ধরেন আপনি প্র্যাকটিস করতে আছেন, স্যারে হয়তো এমন একটা শব্দ নতুন করে উচ্চারণ করছে যে শব্দটা আপনাদের ব্যাচে করে নাই, ওইটা আপনার জন্য বেনিফিট, আমার জন্য এটার জন্য আপত্তি নাই। সিট খালি আছে দশজনে, দশজন আপনারা বসে যান, আবার আপনাদের শিফটে দশজনের আছে, তারা এসে বসে যায়। আপনারা সবাই বিশতম ব্যাচের না? আমরা আমি মূলত আসছি আপনাদের থেকে একটু ফিডব্যাক নেওয়ার জন্য। আজকে কী অবস্থা সবার, ক্লাস কেমন যাচ্ছে সবার? সবাই বুঝতেছেন সব কিছু? এই শুক্রবারে কারা কারা আসছেন?
সকাল আর দুপুরের অনেক আসছে।
সপ্তাহে যে কদিন আছে পুরো সপ্তাহ হলো গিয়ে নোট করবেন, ঠিক আছে? নোটের একটা সাইডে রেখে দিবেন যে আমার আজকের ক্লাসের এই দুইটা জায়গার পয়েন্টে বুঝছি, কালকে দুইটা কম বুঝছি, পরের দিন এই দুইটা কম বুঝছি। শুক্রবারে যখন আসবেন বাস বসে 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 এটাকে প্রশ্ন করবেন। আমার সাথে ফাঁকিবাজি করে লাভ আছে, আপনার ক্ষতি হবে না। প্রপার সময়টা এখান থেকে বুঝে নেবেন, আর কেউ নষ্ট করবেন না, ঠিক আছে? এতটুকুই। আর কারো যদি কোনো সমস্যা হয়, আপনাদের ক্লাস ক্যাপ্টেন কে আছেন, দেখা করছিলেন আমার সাথে? আচ্ছা, আমি এখানেই তাহলে বলে দিই, আর দেখা করার দরকার নাই। আগামীকালকে আপনারা ক্যাপ্টেন, আপনাদের জন্য ব্যাচ বানানো হয়েছে, যারা ক্লাস ক্যাপ্টেন আছেন এখানে ব্যাচ পড়বেন। আপনারা ক্যাপ্টেন যারা আছেন তারা শেষ সময় গিয়ে আপনাদেরকে একটু পুরস্কৃত করা হয়, জানেন? আপনি ক্যাপ্টেন যারা আছেন, হ্যাঁ, একজন একজন দায়িত্ব দেওয়া। এতক্ষণ আমরা ছিলাম আমাদের ল্যাব থ্রি এবং ল্যাব ফোরে, আপনাদেরকে দেখিয়েছি আমাদের আঠারো, উনিশ এবং বিশতম ব্যাচের ক্লাস। এখন আমরা চলে এসেছি আমাদের ল্যাব ওয়ানে। এখানে আমাদের সতেরোতম ব্যাচের ক্লাস চলছে, যাদের প্রায় তিন মাস শেষ হয়ে গিয়েছে এবং তারা একে একে সবাই সফল হচ্ছে। আমরা আজকে তাদের মুখ থেকে তাদের সফলতার গল্পগুলো শুনবো এবং তাদেরকে আমাদের পক্ষ থেকে গিফট উপহার করব। আপনাদের কি অবস্থা সবার? ভালো আছেন? আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। সতেরো ব্যাচ না সবাই? হ্যাঁ, আপনারা তো দুপুরের শিফটের, আপনাদের পরে আরেকটা শিফট আছে। এই ফোনগুলা কারা কারা রান করছেন, কয়জন দেখি একটু গণেন তো, একটু দাঁড়ান দেখি আপনাদেরকে।
তিনজন, দুইজন, পাঁচজন। আপনার ফোনে কি সমস্যা ছিল? হ্যাঁ, সেলফি কি আপনি তুলছিলেন? হ্যাঁ, আপনার?
স্যার আমার মাইক্রোফোনের প্রবলেম ছিল, তারপরে আইওপোর্টের প্রবলেম ছিল, আর হলো ডিসপ্লে কানেক্টর যেটা, ওইটাতে একটু প্রবলেম ছিল। এই তিনোটা আমি সলভ করছি। প্লাস হলো আপনার ফোনটা হ্যাং লোগো যেটা ছিল আর কি, ফাস্ট বুট প্রবলেম, ওইটাও সমাধান করছি।
আচ্ছা, আপনারটা কি প্রবলেম ছিল?
আমারটা প্রথম আইওপোর্ট সমস্যা ছিল, একটা অনেক পুরোনো আইওপোর্ট ছিল, ওটা আমি চেঞ্জ করছি। পর আমার বিবাসে ফাইভ ভোল্ট আসছে কিনা আমি যে চেক করছি, ফাইভ ভোল্ট আসছে। ফোন স্যারে দিছে, দেওয়ার পর আমি স্যার রিসিভার সাপ্লাইতে কানেক্ট কইরা ফোন খুলছি, খুলছি পর লোগো আসছে, লোগো আসার পর রিকভারি মোডে নিছি, রিকভারি মোডে নিয়ে উইথ ডাটা রিস্টার্ট মারছি, ভাই রিস্টার্ট মারছি পর স্যার ফোন খুলছে, পুরো রানিং হয়েছে। রানিং হওয়ার পর স্যারের জমা দিছি।
প্রবলেম কি স্যার ফাইন্ড আউট করে দিছিল না আপনি ফাইন্ড আউট করছেন?
না, আমি ফাইন্ড আউট করছি।
এই সবগুলো প্রবলেম আপনি ফাইন্ড আউট করছেন?
স্যারের শুধু প্রথম একবার দেখাই দিয়েছিল সবাইকে, তারপর থেকে আমরা নিজেরা নিজেরা যার যারটা সেই করছি।
আচ্ছা, আপনার?
স্যার আমার এটা হ্যাং লোগো আসতো, যখন ডিসি পাওয়ার সাপ্লাই লাগাইতাম তখন ওটা বন্ধ হতো আর চালু হতো, বন্ধ হতো চালু হতো, ওই অন হতো না পুরো। তখন হ্যান্ড রিসেট মারছি, ফ্লাশ মারছি, হ্যান্ড দিয়ে আট দিয়ে রিকভার মারছি, তারপরে ওটা অন হয়েছে, রানিং মোডে আসছে।
আচ্ছা,
লোগো এসে দাঁড়ায় থাকতো, তারপরে আমি রিকভারি মোডে গিয়া একটা হ্যান্ড ফ্লাশ দিছি, তারপরে ফোনটা রান হয়ে গেছে।
আপনার কি সমস্যা ছিল?
স্যার আমারটা ছিল হচ্ছে পাওয়ার বাটনের সমস্যা আর হচ্ছে ভলিউম বাটনে। তো আমি পাওয়ার বাটনের রেবন চেঞ্জ করছি, তারপরে ওটা হয়ে গেছে। আর হচ্ছে হ্যাঁ, রেবন অন্য ফোন থেকে নিছি, ওই সেম মডেলের, সেম মডেলের নষ্ট একটা, হ্যাঁ অন্য আরেকটা।
রেবন পাইছেন কই? অন্য আর একটা ফোন থেকে নিছেন। আচ্ছা, এরপরে সেট রান হয়েছে, ক্যাচ ধরতে পারবেন?
আর হ্যাঁ হয়েছে।
খেলেন? হ্যাঁ, মাঝে মধ্যে শুক্রবারে আসেন? প্রতি শুক্রবার কটা পর্যন্ত থাকেন? বাইচে গেছেন, নেন। আপনার কি সমস্যা ছিল?
স্যার আমার সব ঠিক ছিল, মাইক্রোফোনের সমস্যা ছিল।
রিপেয়ার করছেন?
জি, ওইটা বের করছি, ওইটা আপনার শোঁ শোঁ শব্দ করতো, পরে ওইটা খুলে জাম্পার করে দিছি, মানে জাম্পারিং ওয়্যার দিয়ে জাম্পার প্রথমে লাগাইছিলাম।
জাম্পারিং করতে পারেন?
জি স্যার। জি স্যার।
শর্টকাট বুদ্ধি শিখছেন। শুক্রবারে আসছেন?
জি স্যার।
প্রত্যেক শুক্রবারে একবারে শুরু থেকে?
জি স্যার,
সত্যি কন না মিথ্যা কন?
প্রত্যেক শুক্রবারে আসি স্যার। শুক্রবারে চলে আসছিলাম।
ক্লাস করছিলেন শুক্রবারে? আচ্ছা, আপনার কি সমস্যা ছিল?
স্যার আমারটা প্রথম পাওয়ার এবং চাপ দিছি পরে ডিসপ্লে একবার আসছিল, আবার চলে গেছে। তারপর খোলার পর ডিসপ্লের কানেক্টর থিনার দিয়ে পরিষ্কার করছি, করার পর লাগাইছি, লাগানোর পর চার্জিং পোর্ট লাগাইছি, চার্জিং পোর্ট নষ্ট ছিল, চার্জিং পোর্ট ঠিক করছি।
চার্জিং পোর্ট স্যারে দিছে, নতুন পোর্ট লাগাইছেন?
না স্যার, স্যাররা দেয় না, আমি খুঁজে বাইর করছি স্যার।
আরেকটা থেকে নিছেন। আপনার কি ছিল? কন্টেন্ট ক্রিয়েটর না আপনি? কন্টেন্ট ক্রিয়েটর না? আছে মাইক্রোফোন লাগে? নেন।
সমস্যা পেয়েছি ভাইব্রেটর মোটরে, তারপর আমি এটা জাম্পারিং দিয়েছি, ওকে হয়ে গেছে।
আপনারা সতেরোতম ব্যাচ, সব থেকে বেশি প্রবলেম ফাইন্ড আউট করছেন আপনি, ঠিক আছে? নেন, এটা কোম্পানির পক্ষ থেকে।
Thank you sir.
Okay, share করে খায়েন। হ্যাঁ,
এক বছর তো তিনটা হয়ে যাচ্ছে, পিছনে তো পাইব না।
ওকে।
আপনার কাছে আমি কেমনে যাব? আসি, হ্যাঁ, এটা মেলা মারবো না, ভাইবেন না যে ক্যাচ ধরছি, পরে আরেকজনে যদি হাত দিয়ে ফেলে তখন। নেন। আপনারা কি মন খারাপ করছেন বাকিরা? আপনারা পাইছেন এদিক দিয়া? ধরেন চারজন একটা ভাগ করে খান, নেন। আপনারা এদিক দিয়া পাইছেন, নেন। স্যারকে দিয়েন, হ্যাঁ, স্যারকে রাইখে খায়েন না।
এতক্ষণ আপনারা দেখলেন আমাদের তিনটি ল্যাব। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা কিভাবে ক্লাস করাচ্ছি, আমাদের থিওরিটিক্যাল ক্লাস কিভাবে করানো হচ্ছে, আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমরা কিভাবে করাচ্ছি। আমরা সর্বশেষ আপনাকে নিয়ে গিয়েছিলাম আমাদের সতেরোতম ব্যাচে, আমরা সেখানেও দেখিয়েছি আমাদের শেষ সময়ের প্রস্তুতি কিভাবে চলছে। আপনারা এটাও দেখেছেন যে তারা শেষ সময় কিভাবে সাকসেস হচ্ছে। আমরা হাতে গোনা কয়েকজনকে দেখিয়েছি, কিন্তু আলটিমেটলি পুরো ক্লাসে এভাবে সাকসেস হচ্ছে। আমাদের সতেরোতম ব্যাচে শুধু এখানে আপনারা ক্লাসে যে কয়জন স্টুডেন্ট দেখেছেন শুধু তারাই না, আমাদের আরও দুইটা শিফট বাকি রয়ে গিয়েছে, আমরা আপনাদেরকে সেটা প্রেজেন্ট করিনি সময় স্বল্পতার কারণে। তারা এখানে আস্তে আস্তে সফল হচ্ছে, তাদের বাকি প্রস্তুতিগুলো আমরা ইন্টার্ন হিসাবে আমাদের শপে শেষ করব, তারপর তারা ছুটে যাবে তাদের কেরিয়ারকে সফল করার জন্য। তাদের জন্য, সবার জন্য থাকবে আমাদের পক্ষ থেকে শুভকামনা। সুতরাং আপনারা যারা হ্যান্ড স্কিল শিখে এই সেক্টরটাতে কাজ করতে চাচ্ছেন এবং নিজের কেরিয়ার করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অপশন হবে iFixfast training centre. Recently আমাদের আরও একটি ব্যাচ শুরু হচ্ছে, এখন চলছে আমাদের পরবর্তী ব্যাচের রেজিস্ট্রেশন। আর দেরি না করে আপনি এখনই আপনার সিটটি বুকিং করে ফেলুন। আমাদের আসন সংখ্যা থাকে সীমিত, আমরা সিট ফিল আপ হয়ে গেলে আমরা আপনাকে পরবর্তীতে আর কোনো সিট দিতে পারবো না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।